আমাদের জীবনের সমস্যাটা কোথায় জানেন? কিচ্ছু না, শুধু আমাদের চিন্তাধারা। ধরুন একটা লোক ঠেলাগাড়ি করে সোনা বিক্রি করছে, অরিজিনাল সোনা, আসল সোনা বিক্রি করছে। চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, সোনা নেবে নাকি, সোনা নেবে নাকি। আপনি ঘরের ভিতর থেকে সেই কথাগুলো শুনে কিন্তু মজা করছেন, হাসছেন। হয়তো আপনার পরিবারের সঙ্গে আপনি এটাও আলোচনা করছেন যে সেই সোনাগুলো নিশ্চয় নকল সোনা, তাকে নিয়ে আপনি অনেক অনেক মজা করছেন। কিন্তু আপনি একবার ভেবে দেখেছেন যে সেই সোনা যদি নকল হয় আর সেই সোনা কোনো নাম করা সোনার দোকানে যদি বিক্রি হয়, কিন্তু আপনি এটা জানেন না সেটা আসল কি নকল, কিন্তু আপনার এটা ক্ষমতাও হবে না সেখানে গিয়ে এটা জিজ্ঞাসা করার কিংবা এটা বলার যে এটা আসল না নকল। আবার একটা জিনিস ভেবে দেখুন, আমরা রাস্তাঘাটে যেসব সবজির দোকানগুলো বসে সেখানে গিয়ে যদি 20 টাকার কোনো সবজি নিই কিংবা 30 টাকার কোনো সবজি নিই, যাই নিই না কেন, সেখানে গিয়ে আমরা কিন্তু দামাদর করি, না না 15 টাকা নিন, 5 টাকা কম নিন, 2 টাকা কম নিন, আমরা করে থাকি এটা, এটা আমাদের, আমরা অভ্যস্ত এটা করে। কিন্তু আপনি একবার ভেবে দেখেছেন, এই সবজি শুধু সবজি বলে নয়, যে কোনো জিনিস আমরা যদি রাস্তাঘাটের কোনো দোকান থেকে যদি কোনো কিনতে যাই, আমরা সেখানে কিন্তু দামাদর করেই করি। আর সেই জিনিসগুলো যদি আপনি কোনো নামকরা শপিং মলে কিংবা না কোনো নামকরা দোকানে যদি কিনতে যান, তখনও কি আপনার একবারও মাথায় আসে দাম দর করার? একবার ভেবে দেখুন আপনি। কেন আসে না জানেন? কারণ এই সোনার দোকান, এই শপিং মল, এরা অনেক আগেই নিজেদের নাম কামিয়ে নিয়েছে, নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। হয়তো আপনি ভাবছেন এত কিছু আমি কেন বললাম, কারণ এখন আপনার পালা। আপনাকে ভাবতে হবে আপনি নিজেকে কেমন ভাবে প্রতিষ্ঠিত করে তুলবেন। কারণ আপনি নিজেকে যেমন ভাবে প্রতিষ্ঠিত করে তুলবেন, সমাজ আপনাকে সেই চোখেই দেখবে। তারা 10 বার ভাববে আপনার পিছনে কথা বলার। তো নিজেকে সেই পর্যায়ে তৈরি করে তুলুন। জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলি আপনাদের মনের মতো করার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। উপরে আমার ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।